রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় প্রিয় জিনিস হচ্ছে আন-নিসাউ তথা নারী জাতি। হ্যাঁ, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে নিজের পছন্দনীয় বলেছেন। আর এই কথাটির কারণেই নাস্তিকেরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপত্তি করে যে তিনি নাকি নারী লোভী ছিলেন। নাউজুবিল্লাহ। আসলেই কি এই কথাটির উদ্দেশ্য তাই? আসলে এই কথার মধ্যে কি হিকমত রয়েছে? তাহলে স্মরণ করুন, যখন নবী করিম আলাইহিস সালামের শুভ আগমন এই পৃথিবীতে হয়নি, তখন নারীদের অবস্থা কেমন ছিল? বিধবাকে অশুভ মনে করা হতো, কন্যা শিশু জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো, সমাজে নারীদেরকে ঘৃণা, অপমান ও তুচ্ছতার চোখে দেখা হতো, নারীদের সাহায্যের ডাকে কেউ সাড়া দেওয়ার মতো ছিল না। এমন কঠিন সময় আল্লাহ তাআলার রহমতের দরজা খুলল এবং নবী করিম রহমতাল্লিল আলামিন নবীর শুভ আগমন হলো। তিনার আগমনের সঙ্গে সঙ্গে অন্ধকার দূর হলো, জুলুম ধ্বংস হলো, জাহিলিয়াত মুছে গেল এবং মানবতার আলো ভরে উঠল। নবী করিম আলাইহিস সালাম নারীদের সম্মান ফিরিয়ে দিলেন। তিনি নারীদেরকে যে সম্মান দিয়েছেন তা মানব ইতিহাসে অনন্য। বিধবাকে অশুভ বলার পরিবর্তে বরকতময় ঘোষণা করলেন, বিধবার সেবাকে নেকি বানিয়ে দিলেন, কন্যা শিশু জীবন্ত কবর থেকে বাঁচিয়ে জীবন ও মানবতার চেতনা দিলেন। এরশাদ করলেন, মেয়েরা কবর দেওয়ার জন্য নয়, লালন পালনের জন্য। মেয়েদের লালন পালনের উপর জান্নাতের শুভ সংবাদ দিলেন। মায়ের সম্মানে এরশাদ করলেন, জান্নাত মায়ের পায়ের নিচে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সব অধিকার নিশ্চিত করেছেন এবং সংরক্ষিত করেছেন। নারীদেরকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বলা হয়েছে, কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মান সম্মানকে ধ্বংসের খাত থেকে তুলে মানবতার সর্বোচ্চ স্থানে পৌঁছে দিয়েছেন।